ঠিক আমশিশ করা দশ দিন খাইয়ে খানে আম রেজাল্ট দিজিয়ে কে ঠিক নাশিশনবাদ প্রণাম আপনারা সকলে মাকে দেখলেন খুব কঠিন পরিস্থিতি গত আট বছর থেকে মা ভুগছে তো অনেক আশা নিয়ে আসছে তো আপনারা সকলে আশীর্বাদ করবেন আপনাদের আশীর্বাদেই এত কঠিন কঠিন বাবা মারা এসে সুস্থ হচ্ছে আপনারা লাইক শেয়ার কমেন্ট করাই মানে আমাকে আশীর্বাদ করা আপনাদের আশীর্বাদে যেন আরও হাজার হাজার বাবা মাদের সেবা এভাবে চালিয়ে যেতে পারি আপনাদের আশীর্বাদ কাম্য সকলে মায়ের জন্য একটু শুভকামনা করবেন যেন মা সুস্থ করতে পারি আমি যতটা চেষ্টা করছি সুস্থ করার জন্য সকলে আশীর্বাদ করবেন ধন্যবাদ প্রণাম